ফাইরে গেছে। অনেকদিন চুলে না, 2 দিন চুলা জাল দিছি, পরে দেখি ফাইরে গেছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে 11টা বাজে সকাল, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখেন কি কি বাজার করে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো এই যে হচ্ছে অনেক কিছুই বাজার করে আনছে, কাঁচা বাজার আনছে, আর মাছ মাংস এগুলো আনি না, এগুলো হচ্ছে ফ্রিজে আছে। তো দেখেন এই বেগুনগুলো হচ্ছে ছোট ছোট বেগুন, কিন্তু দেখা যাচ্ছে অনেক বতি, কিন্তু অনেকটা জালি। এই বেগুনগুলো সবসময় আপনার ভাইয়া আনে বাজারে গেলে, খুব ভালো লাগে এই বেগুনগুলো। আর এদিকে হচ্ছে পটল আনছে 1 কেজি, আলু আনছে, তারপর হচ্ছে একটা পাকা পেঁপে আনছে, একবারে গাছ পাকা পেঁপে, তারপর হচ্ছে কাঁচামরিচ আনছে, আর হচ্ছে ভেন্ডি আনছে, আর এই যে হচ্ছে লেবু, আর হচ্ছে খাবারটা আনছে, খাবারটা বলতে পেঁয়াজু, তো এটা নিয়ে আসছে আমাদের জন্য। তো দেখেন বাজারগুলো সব গুছাই রেখে দিছি। এখন হচ্ছে আমি চলে আসলাম রান্না করতে। আর আমি হচ্ছে রান্না করব মুরগির মাংস। তো আজকে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে, হালকা শুকনা মরিচ দিয়ে আর কি মুরগির মাংস রান্না করব, কারণ বেশি ঝাল দিব না, বেশি শুকনা মরিচও দিব না। তো মুরগির মাংসটাও অল্প করে রান্না করতেছি, কারণ ছোট ফ্যামিলিতে সব কিছু ছোট ছোট, সব কিছু অল্প জিনিসই রান্না করা লাগে। কারণ আমরা হচ্ছে ফ্যামিলিতে 4জন মানুষ, তো আমি, আপনার ভাইয়া আর হচ্ছে আমার বাচ্চা দুইটা। তো এই কারণে হচ্ছে সব কিছু আমি অল্প অল্প করে রান্না করি। তো এখন আমি রান্না করতেছি হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে টাকি মাছ ভাজবো। তো আগে মুরগির মাংসটা রান্না করে নিই, তারপর হচ্ছে টাকি মাছ ভাজবো। আর এদিকে ভাত হয়ে গেছে অলরেডি, রাইস কুকারে দিছি ভাত, তো ভাত প্রায় হয়ে আসছে। তো এই হচ্ছে আমার রান্না বাড়া। তো বন্ধুরা আমার ভিডিওটা যারা দেখা শুরু করছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আর আজকে হচ্ছে আমি অনেক কাজ করব, কারণ একটা সংসারে প্রতিদিন অনেক কাজ থাকে। একটা মেয়ে মানুষ, একটা ঘরের বোর, কাজের কোনো শেষ নেই। সংসার পরিপাটি করে গুছায় রাখতে হলে সারাদিনই কাজের উপর থাকা লাগে। তো এই রান্না বাড়া শেষ করে তারপরে আরও অন্য অন্য কাজ করব। তো প্রতিদিন এরকমেরই কাজের উপর থাকি। তো দেখেন এদিকে ভাত এই যে হয়ে গেছে রাইস কুকারে। এখন হচ্ছে আমি লাইনটা বন্ধ করে দিব।
তো দেখেন মুরগির মাংস রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে আমি এই টাকি মাছগুলো তেলে ভেজে নিব, একবারে মচমচা করে ভেজে নিব। তারপর হচ্ছে মরিচ পেঁয়াজ ভেজে মরিচ পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। তো এভাবে টাকি মাছ ভাজা খেতে কার কার কাছে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে গরম ভাতের সাথে খেতে, আবার অনেকে আছে পান্তা ভাতের সাথেও খায়। তো আমার কাছে গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। তো দেখেন মাছগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, একবারে ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে তেলে ভাজে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখেন মাছগুলো আগে থেকে ভেজে রাখছি, এখন হচ্ছে এই যে মরিচ পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নামাই নিব। আর এই যে সাইডে এই যে তরকারি নামাই নিছি, মুরগির মাংস। তো আজকে হচ্ছে তরকারিটা সাদা সাদা লাগতেছে, কাঁচা মরিচ দিয়ে রান্না করছি এই কারণে। তো অনেকে অনেক কথা বলবেন, হয়তো কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে আবার খারাপ লাগবে। তো আমার যেমন মন চায় আমি সেভাবেই রান্না করি।
তো বন্ধুরা দেখেন অবশেষে আমার রান্না বাড়া কমপ্লিট। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছি। তো এই যে টাকি মাছ ভাজা আর হচ্ছে মুরগির মাংস। তো এই যে অলরেডি আপনাদের ভাইয়া খাওয়া শুরু করছে, তারপর হচ্ছে এখন সিপায়ত ভাত নিবে। তো কালারটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগতেছে, কারণ সাদা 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 তরকারি, কাঁচা মরিচের তরকারি আর কি। তো সবসময় তো শুকনা মরিচের তরকারি খাই, আজকে হচ্ছে কাঁচা মরিচের তরকারি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন অবশেষে হচ্ছে আমি ধান নিয়ে বেরোচ্ছি। আমরা হচ্ছে এখন ধান ভাঙাতে যাব। এটা হচ্ছে আলা ধান, আলা ধান ভাঙাতে যাব পিঠা খাওয়ার জন্য। তো এই যে আমি চলে যাচ্ছি ভাঙাতেই। তো বন্ধুরা দেখেন ধান ভাঙায় চলে আসছি, আর এসেই দেখেন কি অবস্থা। তো রাইসা হচ্ছে বিলের ভিতর মাছ ধরতে গেছে। ওই যে দেখা যাচ্ছে এখানে হচ্ছে কাদা মাটি, এখানে প্রচুর টাকি মাছ, ছোট ছোট টাকি মাছ। তো সেই টাকি মাছ আগের দিন ধরছে, কিছু বলিনি, আজকে আবার ধরতে গেছে। এই রোদি ঠাটা পড়া রোদির ভিতর মাছ ধরতে গেছে। তো সিপাহীতে বাবাকে বলছি দেখো তোমার মেয়ে এই কাদার ভিতর মাছ ধরতেছে। তো এসে অনেক রাগ করছে, তারপরে একটা বাড়িও দিছে, দেওয়ার পরে পরে দৌড়ইছে ভয়তে। তো মাছগুলো ফেলাই রেখে গেছে, আমি হচ্ছে মাছগুলো নিতে আসছি। দেখেন প্রচুর কেদা, এই কাদার ভিতরে এখন আমার হেঁটে হেঁটে মাছগুলো আনা লাগবে। তো স্যান্ডেল পায়ে দিয়ে গেছি, কিন্তু স্যান্ডেলে কাজ হয় নাই। এখন হচ্ছে খালি পায়ে এই যে কাদার ভিতরে গেছে, এই যে দেখেন ঝুড়ির ভিতর কাদা শুদ্ধ মাছগুলো ঢাইকে থুয়ে গেছে যাতে মাছগুলো লাফায় না যায়। তো এই যে এখন আমি হচ্ছে নিয়ে যাচ্ছি।
চলে গেছে এর ভিতরে টাকি মাছ। আমি এই যে কেদার ভিতরে নামছি, হাবড় ওরে আল্লাহ, এ কি ডাবা, এ কেদা কুদু মাহে গেল। এই রোদের ভিতরে আছে মাছ ধরতে, ওই যে রাহাল তিনটে।
এই যে দেখেন, এই যে এই মাছ আমি কি করবো, এইটা ডালি ডাইলে পরে বাইসে নি। সর আস। বন্ধুরা এই যে মাছ, এই মাছ রে এখন দেখি কয়টা মাছ পাইছে দেখি। মাছ ধরতে যায় প্রতিদিন, মাছ প্রত্যেকদিন মাছ ধরতে যায়। খাইছিস বাড়ি, মজা লাগছে?
হয়, মজা লাগছে।
এটি পচে গেছে, পচাই দে, পচাই দে,
5 6 7 6 7 8 8 9 9 10।
এটাও পচা। এই একটা কেমন লাগছে তোর? যে বাড় হয়েছে, মজা লাগছে?
হ্যাঁ, 11।
মজা লাগছে। আর যাবি?
হ্যাঁ।
পেড়ে ভিতর নামছিলাম।
তো বন্ধুরা দেখেন হাত পাও ধুয়ে চলে আসছি, আর মাছগুলো রাইসা ধুয়ে নিয়ে আসতেছে। আর এদিকে চলে আসছি আমি র্যাকটা ধুতে। এটা হচ্ছে থালা বাটি রাখার যে র্যাক এটা। তো এই র্যাকটা হচ্ছে আমি নতুন কিনেছি, যখন এই বাড়ি আমার নতুন বাড়ি উঠছি তখনই এই র্যাকটা কিনা। তো র্যাকটা হচ্ছে অনেক ধুলা পড়েছে, রাস্তার বেড়ে বাড়ি তো প্রচুর ধুলা পড়ে। তো সাদা জিনিস একবারে ময়লা হয়ে গেছে, দেখতেও অনেক বিশ্রী লাগতেছে। তো কি করলাম, এখন হচ্ছে র্যাকটাকে আমি ভালো করে ভিমবার দিয়ে আর কি ধুয়ে নিলাম, ভালো করে আর কি মেজে ধুয়ে নিব। তো দেখেন এই যে আমি হচ্ছে ধুচ্ছি, আর ওই যে দেখেন ওখানে বসে আমার একটা ননদ, তারপর হচ্ছে ননদের ছেলে, ওরা বসে বসে বাতাস খাচ্ছে আর হচ্ছে শাক বাছতেছে, আর আমি হচ্ছে এখানে কাজ করতেছি। তো আমাদের এখানে হচ্ছে প্রচুর প্রচুর বাতাস, এই সাইডে এত বাতাস বলার বাহিরে, খুব ভাল লাগে এই আমার এই সাইডটা। তো এত পরিমাণ রোদ, রোদের ভিতরে আমি র্যাকটা পরিষ্কার করতেছি, তারপরও বাতাসে অত রোদ বোঝা যাচ্ছে না। তো দেখেন ভালো করে মেজে নিলাম। এখন হচ্ছে আমি পানি দিয়ে ধুয়ে নিব। আর আমার তো পানির কষ্ট, অনেকটা কষ্ট পানির, এই পানিগুলো সব পুকুর থেকে টেনে টেনে আনা লাগে। তো এক বালতি পানি নিয়ে আসছি এটা ধোয়ার জন্য। তো এই যে দেখেন ভালো করে মেজে ধুয়ে নিলাম। এখন হচ্ছে এই র্যাকের যে প্লেটটাও আমি ভালো করে ধুয়ে নিলাম, কারণ হচ্ছে এই প্লেটটা হচ্ছে যত থালা বাটির যে পানি, সে পানিগুলো পড়ে, এই কারণে এটাও অনেক ময়লা ছিল। তো দেখেন ধোয়া হয়ে গেছে। আর এই যে হচ্ছে একটা ওয়াল ক্লাথ, এটা হচ্ছে আমি র্যাকের নিচেটায় রাখি, এখানে হচ্ছে অনেক সময় পাতিল রাখি, তো ময়লা টয়লা পড়তে পারে, কালি টালি, এই কারণে হচ্ছে এই ওয়াল ক্লিনারটা র্যাকের নিচে বিছিয়ে রাখি। তো দেখেন সিঁড়ির পার উঠায় রাখতে চাচ্ছিলাম, কিন্তু সিঁড়ির পার থাকতেছে না, সিঁড়ি হচ্ছে ছোট এই কারণে, তো আবার নিচেই রাখলাম। তো এই যে রোদি শুকাতে দিছি, এই রোদি শুকানোর পরে তারপর হচ্ছে আমি ঘরে উঠাবো। আর এদিকে হচ্ছে যে থালা বাসন ধুয়ে রাখছি ডিশের ভিতর, তো সিঁড়ির পার রাখছি, সব রোদি শুকাবে, তারপর হচ্ছে আমি ঘরে ঢুকাবো।
ফাইরে গেছে অনেকদিন হচ্ছে লেপি না, 2 দিন চুলা জাল দিছি, পরে দেখি ফাইরে গেছে।
তো দেখেন এখন হচ্ছে আমি চুলাটা লেপে নিব, কারণ হচ্ছে এই নতুন চুলা বানানোর পরে একদিন মাত্র চুলাটা জ্বালাইছি, তারপরে সাইডে শুকাইয়ে চুলাটা সাইডে ফেরে গেছে অনেকটা। চুলা ফাড়ি নেই, চুলা ঠিক আছে, কিন্তু সাইডটা অনেক ফেরে গেছে। তো এখন হচ্ছে আমি গোবর আর হচ্ছে মাটি দিয়ে ভালো করে লেপে নিব সাইডে। তো এই যে দেখেন লেপে নিচ্ছি।
বন্ধুরা দেখেন চুলা লেপা হয়ে গেছে। তো এবার একটু কম ফাড়বে, কারণ একবার চুলা জ্বালাইছি, তারপরে যে আবার লেপেছি। এখন আবার রান্না করলে চুলা আর একটু কম ফাড়বে, অতটা ফাড়বে না। আর গোবর দিয়ে মাটি দিয়ে চুলা লেপলে বেশি একটা ফাড়ে না। তো দেখেন কত সুন্দর লাগতেছে। লেপা পোছা থাকলে, পয় পরিষ্কার থাকলে অনেক অনেক ভালো লাগে যে কোনো জিনিসই। তো এখন হচ্ছে আমি আমার র্যাকটা গুছাই নিব, র্যাকে থালা বাসনগুলো ধুয়ে দিব। তো ওই যে এটা হচ্ছে র্যাকের প্লেট, এটাকে আগে রাখলাম। এখন হচ্ছে এক এক করে সব রাখবো। প্রথমে রাখবো হচ্ছে মগগুলো, তারপর হচ্ছে এটা দুই নাই, এটা হচ্ছে পরিষ্কারই ছিল, এই যে চামিচ রাখার যে ইয়াটা, এটা ধুই নাই, এটা পরিষ্কারই ছিল। তো এখন হচ্ছে আমি থালা বাটিগুলো রেখে দিব। তো বন্ধুরা দেখেন এই যে আমি সব কিছু গুছাই নিছি, এই যে চামিচ, এই যে হচ্ছে মগগুলো এখানে রেখে দিছি, তারপর হচ্ছে এই যে থালা বাটিগুলো রেখে দিছি, ডিশ থালা, তারপর হচ্ছে বাটি সবগুলো এখানে রাখছি। তারপর হচ্ছে নিচের তাকে রাখছি তরকারি ঢেকে রাখছি, তার নিচের তাকেও তরকারি ঢেকে রাখছি, আর তার নিচের তাকে হচ্ছে ভাত, ওই যে রাইস কুকার ভাত আর কি।
তো এই হচ্ছে গুছাই নিলাম আমার সুন্দর র্যাকটারে, নতুন র্যাক, তারপরও ময়লা হয়ে গেছে, তো আজকে পরিষ্কার করে নিলাম। আর যে কোনো জিনিস পরিষ্কার করা থাকলে মনও ভালো থাকে, সব কিছু ফ্রেশ লাগে, ধরতেও ভালো লাগে। আর এদিকে হচ্ছে টেবিলের উপরে যে আমার যত রাইস কুকারের পাতিল, এমনি পাতিল, প্রেশার কুকার সব কিছু রেখে দিছি। আর এই সাইডে হচ্ছে এই যে খানাডলি, এটা হচ্ছে এমনি পেঁয়াজ মরিচ এগুলো আর কি রেখে দিছি। তো চলুন, ওই যে ম্যাগে ডাক দিচ্ছে দেখছেন। তো বন্ধুরা আমি আজকে বৃষ্টিতে গোসল করব, অনেক অনেক মজা লাগতেছে। এই যে জ্বর ছেড়ে দিছে, বৃষ্টিও ফুটফুট পড়তেছে, এই যে বৃষ্টি পড়া শুরু করে দিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, না হলে অনেক বড় হয়ে যাবে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।